আপু ডিসকাউন্ট দাও, ডিসকাউন্ট দাও। চিকেন কারি এই ড্রেসগুলোর অনেকে ডিসকাউন্ট চেয়েছিল আমার কাছে। সো যারা যারা ডিসকাউন্ট চেয়েছেন, আজকে আমরা যেটা করেছি 1850 টাকার আমাদের এই চিকেন কারিগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা করে। হ্যাঁ, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইনবক্সে গিয়ে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? চিকেন কারির একদম পিওর কটনের চিকেন কারি আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো পরতে না অনেক আরাম এবং অনেক সুন্দর। এই যে চিকেন কারি কাজগুলো দেখেন অনেক সুন্দর এবং ছেটানো চিকেন কারি কাজ আছে। আমি এটার কালার দেখাই ওয়ান বাই ওয়ান, এটার পুরো দুপাট্টাটা দেখাই। এই হচ্ছে আপনাদের কন্ট্রাস্ট একটা দুপাট্টা আমরা দিয়ে দিচ্ছি এখানে, মাল্টি একটা কন্ট্রাস্ট কালারের মধ্যে সুন্দর একটা দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আমাদের চিকেন কারি ওয়ার্কের মধ্যে আমাদের এই থ্রি পিস। এটার কালার আমি ওয়ান বাই ওয়ান দেখাই। এটা হচ্ছে আমাদের ফার্স্ট নাম্বার। হ্যাঁ, সেকেন্ড নাম্বারে আসতেছি, দাঁড়ান। এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালার, পিঙ্ক, একদম সুন্দর একটা পিঙ্ক কালার। এই যে এটা হচ্ছে আমাদের সুন্দর আপনার চিকেন কারি কাজ। এই যে চিকেন কারি কাজটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে আমাদের চিকেন কারি কাজের মধ্যে সুন্দর একটা একটু মানে সিম্পল চাচ্ছেন না কিন্তু একটু গর্জিয়াস চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমাদের এই চিকেন কারির কাজের মধ্যে 1850 টাকা ছিল আমাদের এগুলো। এগুলো হচ্ছে কি আমরা যদি একটু ওই যে ইয়া ব্যবহার করতাম, জাস্ট পলি ব্যবহার করতাম, এগুলো 2200-2300 টাকা করে সেল করে, বাট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায় আমাদের এই চিকেন কারি কাজের এই থ্রি পিসগুলো, ঠিক আছে? এই যে প্যান্টটা, ঠিক আছে, এই হচ্ছে আপনাদের প্যান্ট, একদম ফ্রি সাইজ। আর জামার লং, জামার সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমাদের ফুল থ্রি পিসটা চিকেন কারি কাজের মধ্যে, অনেক সুন্দর, অনেক এটা ধরো আমি একটু সুন্দরভাবে দেখাই, তারপর তুমি এই যে এটা হচ্ছে আমাদের ড্রেসটা, ঠিক আছে? আর এই হচ্ছে আপনাদের দুপাট্টা, হ্যাঁ, এই হচ্ছে আপনাদের দুপাট্টা, অনেক বড় দুপাট্টা। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা দেখো, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্যান্টটা, ঠিক আছে? যার যার নিতে চাচ্ছেন, তার আরেকটা কালার দেখায়। আমাদের লাস্ট কালার খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে, এটাকে কি গ্রিন কালার জানি না, এটার একদম এক্স্যাক্টলি সেম, মানে সেম কালারটাই পাবেন আপনারা, একদম সুন্দর একটা টাটকা টাটকা কালার। এটাকে কি কালার যেন বলে। আচ্ছা, এই হচ্ছে আমাদের লাস্ট কালার, খুব সুন্দর একটা গ্রিনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, গ্রিন ব্লু, একদম ব্লুইশ একটা কালার। এই যে এটা হচ্ছে আমাদের সুন্দর, এটাকে ডার্ক পেস্ট বলবো নাকি না? আচ্ছা, এটার দুপাট্টা দেখাই। এটার দুপাট্টা হচ্ছে একদম সুন্দর করে একটু অনেকগুলো কালার আছে। এই যে এটা হচ্ছে আমাদের লাস্ট কালার, খুবই সুন্দর, ঠিক আছে? এগুলো আমাদের 1850, মানে ক্যাটালগ দিয়ে যদি সেল করা যায় এটা ভাই 2500-2700 টাকা করে সেল করতো, বাট আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1450 টাকা করে। যার যার নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলবেন। কালার কস্ট গ্যারান্টি আছে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। Thank you. Fancy Iconic order confirm করবেন। এই যে হ্যাঁ, স্কোয়ারের, হ্যাঁ।